Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আলী ইমরান রমজ ভিক্টর আজ সাংবাদিকদের মুখোমুখি হলেন। তিনি এস আই আর সহ বাংলার পরিযায়ী শ্রমিক একাধিক বিষয় নিয়ে আজ কথা বলেন। ভিক্টর বলেন, বীরভূমের মুখ্যমন্ত্রী পরিযায়ী শ্রমিকদের ফিরে আসার প্রসঙ্গে বলছেন, চোদ্দ বছর ধরে মুখ্যমন্ত্রী এখানে কোনো কলকারখানা, শিল্প, কর্মসংস্থানের কোনো ব্যবস্থাই করেননি। এস আই আর নিয়ে তিনি বলেন, কেউ কোথাও ছুটবেন না। তিনি বলেন, বিভিন্ন জায়গায় ছুটছেন সাধারণ মানুষ, কেউ পঞ্চায়েত সমিতি, কেউ গ্রাম পঞ্চায়েত, কেউ উকিলবাবুদের কাছে অযথা ছুটবেন না, নিশ্চিন্তে নিজের কাগজপত্র নিয়ে বাড়িতেই থাকুন।
এস আই আর নিয়ে তো আমি বলেছি কি এস আই আর নিয়ে যারা চিন্তিত আছেন, আমি তো বারবার বলছি কি যারা এই আমাদের এলাকার মানুষরা বার্থ সার্টিফিকেট তৈরি করার জন্যে কোর্টে এসে উকিল বাবুদের কাছে ছুটছেন, কেউ পঞ্চায়েতে ছুটছেন, কেউ পঞ্চায়েত সমিতিতে ছুটছেন, আপনাদের সবার কাছে আমার একটাই কথা কি আপনারা কেউ কোথাও ছুটবেন না। আপনাদের কাছে ভোটার লিস্ট আছে, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, এই তিনটা কার্ড যাদের কাছে আছে, নাম ঠিক আছে, বয়স ঠিক আছে, তাহলে আপনাকে কোথাও ছুটার দরকার নেই। কেন কি যে নির্বাচন কমিশন আজকে আপনাদের ভোটার কার্ড তৈরি করে দিয়েছে, সেই ভোটার কার্ড দিয়ে ভোট হচ্ছে। আজকে নির্বাচন কমিশন বলছে আমি ভোটার কার্ড মানি না, যদিও ভোটার কার্ড না মানে তাহলে সেই ভোটার কার্ড তৈরি করেছে কে? নির্বাচন কমিশন। ভোট নিয়েছে কে? নির্বাচন কমিশন। সেই ভোটে সরকার হয়েছে। যদি আমার ভোটের তালিকা বাদ যায় বা ভোটার লিস্টকে কার্ডকে মানবেন না, তাহলে আমার দ্বারা যে ভোট হয়েছে সে ভোটটা অবৈধ, সেই ভোট নিয়ে যে সরকার তৈরি হয়েছে সেটা অবৈধ। তাহলে বিগত চব্বিশে যে সরকার তৈরি হয়েছে সেই সরকারটাকে আগে অবৈধ ঘোষণা করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আধার কার্ড সমস্ত কাগজের সঙ্গে লিঙ্ক করে দেওয়া হয়েছে। কে করেছে? দু হাজার চোদ্দোতে মোদী সরকার আসার পরে তারা করেছে কি আধার কার্ডকে সমস্ত জায়গায় লিঙ্ক করতে হবে। আজকে আধার কার্ড সব জায়গায় লিঙ্ক হয়েছে, আবার বলছে আমি আধার কার্ড মানবো না। আজকে বিজেপি সরকার বলছে যে আশি কোটি মানুষকে আমরা রেশন দিচ্ছি। তা আপনি আশি কোটি মানুষকে যে রেশন দিচ্ছেন, বাংলাদেশিকে তো রেশন দিচ্ছেন না, আপনারা ভারতের নাগরিককে রেশন দিচ্ছেন যাদেরকে আপনারা রেশন কার্ড দিয়েছেন। তো রেশন কার্ড দেখেই আশি কোটি মানুষকে রেশন কার্ড দেওয়া হচ্ছে। তাহলে এই রেশন দিচ্ছেন কিসের ভিত্তিতে? রেশন কার্ডের ভিত্তিতে। তো তাহলে আপনি এই রেশন কার্ডকে মানবেন না কেন? যদি না মানেন তাহলে এই আশি কোটিকে কোন ভিত্তিতে আপনি রেশন দিচ্ছেন? তার জবাব সরকার দেবে না? সেই জন্য আমি আপনাদেরকে বলি যে কোনো মানুষকে কোনো বার্থ সার্টিফিকেট তৈরি করা দরকার নেই, কোনো কাগজ ঠিক করা দরকার নেই। আমাদের কাছে ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, আধার কার্ড আছে। সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে কি ভোটার কার্ড মানতে হবে, আধার কার্ডকে মানতে হবে, রেশন কার্ডকে মানতে হবে। সুপ্রিম কোর্টের উপরে নির্বাচন কমিশন নাই, সুপ্রিম কোর্টের উপরে সরকারও নাই, সুপ্রিম কোর্টের উপরে মোদি অমিত শাহ কেউ নয়। সুপ্রিম কোর্টের নির্দেশ আছে আমার যা ডকুমেন্ট আছে সেই ডকুমেন্ট বৈধ এবং সেই ডকুমেন্টটি প্রমাণ করে আমি ভারতের নাগরিক, সেটা মানতে নির্বাচন কমিশন বাধ্য। সেই জন্য নির্বাচন কমিশনের এই ভাওতায় আসার দরকার নেই। নিজের টাকা পয়সা খরচা করে উকিল বাবুদেরকে বড় লোক করবেন না, জেরক্সের দোকানে গিয়ে গিয়ে জেরক্সওয়ালাকে বড় লোক করবেন না। নিজের পয়সা নিজের কাছে রাখুন, নিজের কাগজ আপনার কাছে আছে, তাতে আপনি ভালো থাকুন। লড়াই করতে হলে আপনাদের হয় আমরা congress লড়াই করব, নিশ্চিন্তে বাড়িতে নিজের জিনিস কাগজপত্র নিয়ে ঘুমিয়ে থাকুন। কোনো সরকারের ক্ষমতা নেই, কোনো নির্বাচন কমিশনের ক্ষমতা নেই আপনাকে বাংলাদেশি ঘোষিত করার, আপনাকে বিদেশি বলে আপনাকে কোনো রকমভাবে অত্যাচার করবে। এগুলো যেগুলো হচ্ছে এগুলো শুধু মানুষকে হয়রানি করে আগামী ছাব্বিশে নির্বাচনকে কেন্দ্র করে বিভাজনের রাজনীতি ছাড়া আর কিচ্ছু নেই।
দাদা বলছি, শুভেন্দু অধিকারী বলেছে বাংলা থেকে প্রায় দেড় কোটি হচ্ছে বাংলাদেশি এবং রোহিঙ্গাদের নাম বাদ পড়বে এস আই আর হলে, কি বলবেন?
এস আই আর হলে যদি বাদ পড়ে তো শুভেন্দু অধিকারী মহাশয়কে আমি বলবো আপনি একটু ইতিহাসটা ভালো করে পড়বেন। দেশ বিভাজনের পরে আর সেভেন্টি ওয়ানের পরে আমাদের দেশে যদি সবথেকে বেশি ওপার থেকে এপারে যদি মানুষ এসে থাকে, তার মধ্যে হিন্দু সম্প্রদায়ের মানুষরা এখানে এসেছিলেন। মুসলমানরা যখন সাতাত্তর সাতাশি সাতচল্লিশ সালে যখন পাকিস্তান হিন্দুস্তানের বিভাজন হয়েছিল, যারা পাকিস্তানে যেতে চাইছিলেন মুসলমানরা তারা পাকিস্তানে চলে গেছেন। আমরা যারা এখানে আছি, আমরা by birth and by choice আমরা ইন্ডিয়ান আছি, আমরা নিজে জন্মগ্রহণ করেছি এবং আমরা এখানে নিজের ইচ্ছায় আমরা আছি, সেটা আমাদের। কিন্তু যারা ওপার থেকে এপারে এসেছিলেন বাংলাদেশ থেকে, তার মধ্যে বাঙালি হিন্দুরা এসেছিলেন। আজকে যদি এস আই আর হয় এবং এস আই আর এর পরে যদি এনআরসি মাধ্যমে যার নাম থাকবে না তার যদি তালিকা তৈরি হয়, তাতে হিন্দুদের সংখ্যা বেশি হবে। তার মধ্যে শুভেন্দু অধিকারীর নামও থাকবে, তার মধ্যে শুভেন্দু অধিকারীর বাবারও নাম থাকবে, তার ভাইরও নাম থাকবে। যদি বাংলা ছেড়ে পালাতে হয় না, তো প্রথমে শুভেন্দু অধিকারী এবং তার পরিবারকে পালাতে হবে। সেই জন্যে এটা সাবধান থাকুন। আপনি বাঙালি হিসাবে পশ্চিমবাংলায় থাকছেন, আপনিও শান্তিতে থাকুন, বাংলাকেও শান্তিতে থাকতে দিন, এই বলতে চাই আমি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program.
Padma Shri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।